সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একুশ নয় দু হাজার চব্বিশ শনিবার। আমি চলেছি তারাতলার মোড়ের উদ্দেশ্যে এবং আমি এখন ব্রেসব্রিজে আছি। এখানে ডান দিকে একটা প্রজেক্ট হচ্ছে ফ্ল্যাট বাড়ির, সেই একটা ছবি, আর আমার বাঁদিকে আছে ঠান্ডা পানীয়ের কোম্পানি কোকোকোলা থামস আপ। আমি বাইরে থেকে সেই ছবিটা দেখাচ্ছি। আর আমি একটা মেন রোড দিয়ে যাচ্ছি ব্রেসব্রিজের ওপর দিয়ে এবং তারই একটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, এখানে একটা দেখো, এখানে প্রজেক্টের কাজ চলছে এবং সেই একটা ছবি ভোরবেলার রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সদ্যমাত্র সূর্যের আলো ফুটছে আর আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, চলে এসেছি এখানে ব্রেসব্রিজ এবং সেই সামগ্রিক ব্রেসব্রিজ তার সামগ্রিক পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর যেহেতু এটা প্রাইভেট একটা কোম্পানি পানীয়ের, এখানে বাইরে সব বিজ্ঞাপন মারা আছে পাঁচিলে। আর আমি ব্রেসব্রিজের ছবিটা ভোরবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, বর্তমান রাস্তার ছবিটা এবং এখানকার পরিবেশটা। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, আমি সেই ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। আর বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে সেইটা চলে গেছে মেটিয়া বুরুজের দিকে, সোজা গার্ডেন রিচ মেটিয়া বুরুজ। আর সোজা আমি যাব তারাতলার উদ্দেশ্যে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, এখানে রাস্তা খানিকটা খারাপ হয়ে আছে, খুব দেখে শুনে সাইকেল চালাতে হচ্ছে। এখানে গাড়ির চাপ প্রচণ্ড বেশি, আর যেহেতু এটা সকালবেলার ছবি, তো বন্ধুরা আমি সেই ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর ডান দিকে এখানে পাইকারি বাজার বসে প্রতিদিন বিকালবেলায়, ঝিনঝিনে বাজার পাইকারি বাজার। তো বন্ধুরা, আমি তোমাদের ব্রেসব্রিজের ছবিটা দেখাচ্ছি। আর বাঁদিকে আছে ব্রেসব্রিজ রেলওয়ে স্টেশন, এখানে গ্যারেজও আছে। তো দেখে নাও সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি, ব্রেসব্রিজের এলাকার সংলগ্ন পরিবেশের ছবিটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। রাস্তা খানিকটা খারাপ হয়ে আছে, দেখে শুনে সাইকেল চালাতে হচ্ছে।
তো বন্ধুরা, বাঁদিকে আছে ব্রেসব্রিজ রেলওয়ে স্টেশন, এখান দিয়ে সব মানুষ যাতায়াত করে। আর ডান দিকে ঠাকুরের মন্দির আছে, সে একটা ছবি দূর থেকে সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।